গাইস, তো আমার পিছনে যে বিল্ডিংটি দেখতেছেন আর কি, তো আলহামদুলিল্লাহ আর কি ফাইনালি এই যে মনে করেন কোনো প্রকার আত্মীয়-স্বজন সাহায্য ছাড়া, কোনো প্রকার লোন ছাড়া, কিস্তি ছাড়া তিল তিল করে টাকা জমিয়ে মনে করেন নিজের টাকা এমবি পরে তো আসছি এই বিল্ডিংটির ভিডিও করতে।
चीटिंग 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 करता है तू।
তো এটা হচ্ছে আর কি আমার এক প্রবাসী ভাইয়ের আর কি, রায়হান মজুমদার ভাই। তো উনি সবসময় আমার ভিডিওগুলো দেখে আর কি, উনি প্রবাসে থাকে, তো যার কারণে ওনার এই যে ঘরের আর কি কাজটা কি পরিমাণ হইতেছে অথবা কি হয়েছে না হয়েছে তো উনি দেখতেছেন আর কি। তো উনি আমাকে বলতেছেন আর কি একটা ভিডিওর মাধ্যমে ওনাকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমরা আজকে ফাইনালে চলে আসছি আর কি এই বিল্ডিংটির ভিডিও করার জন্য। তো আপনারা আবার অন্য কিছু মাইন্ডে নিয়ে না আর কি। তো আমি এই যে প্রথম দিয়ে একটু শতান করে বললাম আর কি। তো আমরা ওনার বিল্ডিংটা কি পরিমাণ কাজ হচ্ছে এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো, তো সবাই আমাদের সাথে আসুন। তো এখন আমরা এই যে জায়গা দিয়ে যাইতেছি এটা হচ্ছে আর কি ঘরে ঢোকার মেন দরজা। ওনার এই যে ঘরের ভিতরে কি পরিমাণ কাজ হচ্ছে আপনাদের আসেন আমাদের সাথে। তো ডিজাইনটা খারাপ না আর কি, মোটামুটি খুব সুন্দর ডিজাইন একটা করছে আর কি। আর এই যে আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি দেখছেন একটা বড় রুম, তো এটা আর কি হল রুম বলতে পারেন। এখানে ডাইনিং টেবিল, ব্রাশ, ফটো বা সবগুলো থাকতে পারে আর কি। আর এই যে দেখতেছেন এদিকে যেটা আছে এটা হচ্ছে আর কি একটা বেডরুম। তো বেডরুমের যে এদিকে আবার পার্সোনালি বাথরুম আর কি, অ্যাটাচড বাথরুম যেগুলোকে বলে আর কি, পার্সোনালি বাথরুম আছে ওইদিকে। আর এই যে এদিকে আর কি হল রুমের এদিকে আরো একটা রুম আছে আর কি, এটা বেডরুম আর কি। তো এটা দেখতেছেন অনেক বড় আর কি। সামনে দিয়ে এটার এই যে ব্যালকনি আছে আর কি, তো ব্যালকনি হবে আর কি, এখনো হয় না, ব্যালকনি হবে। আর এই যে রুমের ঠিক পাশেই এদিকে আরো একটা রুম আছে, তো এটা আর কি বেডরুম, এটা এটাও সেম কন্ডিশন, এটাও সামনে দিয়ে যে ব্যালকনি হবে আর কি। তো ব্যালকনির যে একটা যে মাপ আছে আর কি, তো মাপ দিয়ে রেখেছে আর কি, তো হয়তো পরে ব্যালকনি কাজ করবে আর কি। আর হল রুমের পাশে দেখতেছেন এই যে এখানে একটা বাথরুম আছে আর কি, তো এটা আর কি সবাই ইউজ করতে পারবে আর কি, পাবলিক বাথরুম, তো এটা সবাই ইউজ করতে পারবে। আর এদিকে দেখতেছেন আরো একটা এই যে বেডরুম আছে, এটা ওই যে দেখতেছেন পিছনে সেম সিস্টেম আর কি, অ্যাটাচড বাথরুম আছে পার্সোনালি যেগুলোকে বলে আর কি। আর এই যে রুমের ঠিক সামনে রয়েছে দেখতেছেন এটা হচ্ছে আর কি যে কিচেন রুম যেটাকে বলে আর কি, এখানে এই যে রান্না বান্না করা হবে। আর এদিকে সিস্টেমটা মোটামুটি খারাপ না, সুন্দর করছে আর কি। এই যে দেখতেছেন এখানে গ্যাসের চুলা বা এই যে বেসিং টেসিং এগুলো বসানো হবে আর কি। তো এটা রুমটা খারাপ না, বড় আছে। আর এদিকে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এদিকেও। তো আমরা একটু এদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এদিকে আসো। তো এদিকে দেখতেছেন যে মোটামুটি অনেক খোলামেলা সিস্টেম আছে আর কি। আর এগুলো হচ্ছে বাথরুম, এই যে এদিকে এগুলো হচ্ছে আর কি বাথরুম। আর এই যে সেম এই পাশেও রয়েছে আর কি বাথরুম এগুলা। তো এখানে সম্ভবত আমার মনে হয় এক পাশে দেখতেছেন এই যে অনেক বড় যেহেতু দেখা যাইতেছে, হয়তো এক পাশে বাথরুম, আর এটা সম্ভবত ছোটখাটো একটা ব্যালকনি হওয়ার মনে হয় খেয়াল আছে আর কি, একটা ব্যালকনি আর ওইগুলো হয়তো বাথরুম আর কি। আর আমি এখন এই যে যে জায়গায় দাঁড়িয়েছি আর কি, এটা হচ্ছে আর কি সে ভাইরাল জায়গা। তো এখানে আমি ভিডিও করে আমার এক ভিডিওতে প্রায় আঠারো লাখের কাছাকাছি ভিউ হয়েছে আর কি এই বিল্ডিং এর পিছনে এই জায়গাটা। আর একটা ভিডিও করছিলাম ওই যে সিঁড়ির চৌকিতে দাঁড়িয়ে আর কি, তো ওইটা তো মনে হয় প্রায় একশো বত্রিশ কে, তো প্রায় এক লাখ বত্রিশ হাজার বেশি ভিউ হয়েছে আর কি এই জায়গাটাতে ভিডিও করে। তো যাই হোক, আমরা ওই যে মেন যেটা আর কি, তো ওনার ঘরটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তো আমরা এখন আবারও যাইতেছি ঘরের ভিতরে।
তো খারাপ না আর কি, যতটুকু দেখছি মোটামুটি খারাপ না, খুব সুন্দর ডিজাইন। আর ওই যে ওইদিকে আছে সিঁড়ি আর কি, তো এটা হচ্ছে আর কি মেন সিঁড়ি, দোতলা ওঠার জন্য আর কি যে সিঁড়ি ব্যবহার করা, এটা হচ্ছে সেই সিঁড়ি এটা। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সিঁড়ির চৌকি। আর এই যে দেখছেন রডগুলা, তো এগুলো আর কি দোতলা ওঠানোর জন্য আর কি এগুলা রাখছে, পরে অত সিঁড়ি করবে যখন ছাদ করা হবে। তো ওনার মুখ থেকে আমি যতটুকু শুনছি আর কি, এটাতে এখন এই যে ছাদ করা হয় না আর কি, অত টিন শিট ব্যবহার করা হবে পরে আর কি। তো তিনি সময় করে ছাদ করবেন আর কি। তিনি একজন প্রবাসী আর কি, তো তিনি মনে করেন অনেক কষ্ট করে টাকা দিচ্ছেন, বাড়িতে ঘর করছেন, দেখতে পাচ্ছেন না, তাই আর কি আমার মাধ্যমে উনি একটু দেখতে চাইছিলেন আর কি। তো যাই হোক, রায়হান মজুমদার ভাইকে আমি বলবো আর কি, অবশ্যই আপনি যেহেতু ভিডিওটি যদি দেখেন তাহলে বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।